আসসালামু আলাইকুম। আজকে আমরা সূচকের সকল বেসিক নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা জেনে নিই সূচক কি। সূচক হলো একই সংখ্যা বা রাশি বা পদ যতবার গুণ আকারে থাকে তার সংখ্যাকে সেই সংখ্যা বা রাশি বা পদের কি বলা হবে? সূচক বলা হবে, এবং সেই সংখ্যা বা রাশি বা পদটিকে বলা হবে ভিত্তি। তাহলে এখানে এ দুইটা এ কি আছে? গুণ আকারে আছে, তাহলে এর সংখ্যাকে বলা হবে সূচক, অর্থাৎ দুই হলো এখানে সূচক এবং এ হলো এখানে ভিত্তি। একইভাবে যদি এক্স গুণ এক্স গুণ এক্স হয় তাহলে কি হবে? তিনটা এক্স গুণ আকারে আছে, তাহলে এখানে কি হবে? এক্স কিউব, এই তিনকে বলা হবে সূচক এবং এই এক্স কে বলা হবে ভিত্তি। একইভাবে যদি পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ যদি এরকম হয় তাহলে কয়টা পাঁচ গুণ আকারে আছে? এক দুই তিন চার, অর্থাৎ five to the power four. তাহলে এই ফাইভকে বলা হবে ভিত্তি এবং এই ফোরকে বলা হবে সূচক বা পাওয়ার বা শক্তি। একইভাবে যদি এ প্লাস বি গুণ এ প্লাস বি থাকে তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? A plus B A plus B কি আছে? গুণ আকারে আছে, তাহলে আমরা লিখতে পারি A plus B whole square, অর্থাৎ দুইটা এ প্লাস বি কি আকারে আছে? গুণ আকারে আছে। এরকম ভাবে যতগুলো সংখ্যা বা রাশি বা পদ গুণ আকারে থাকবে তাদের সংখ্যা বা রাশি, তাদের সংখ্যাকে বলা হবে সূচক এবং সেই সেই সংখ্যা বা রাশি বা পদটিকে বলা হবে ভিত্তি। তাহলে এখন আমরা সূচকের কয়েকটি সূত্র জেনে নেব, সূত্র বা নিয়ম জেনে নেব। আচ্ছা, যদি সূচক বা পাওয়ার বা শক্তি দুই হয় তাহলে এটাকে আমরা কি উচ্চারণ করি? এ গুণ এ যদি হয় তাহলে এ স্কোয়ার আলোচনা এ স্কোয়ার বলি। যদি এ গুণ এ গুণ এ হয় অর্থাৎ তিনটা এ যদি গুণ আকারে থাকে তাহলে কি কি বলি? এ কিউব বলি। যদি এর উপরে থাকে এ গুণ এ গুণ এ গুণ এ গুণ এ যদি এরকম থাকে তাহলে একে আমরা কি বলি? একে বলি A to the power four. এরকম ভাবে যদি পাঁচটা থাকে A to the power five, ছয়টা থাকলে A to the power six, সাতটা থাকলে A to the power seven, এইভাবে কিন্তু আমরা বলতে পারি। এখন আমরা সূচকের কয়েকটি সাধারণ নিয়ম বা সূত্র জেনে নেব। যদি দুইটি ভিত্তি গুণ আকারে থাকে এবং সেগুলো যদি একই হয়, অর্থাৎ দুটি সমজাতীয় সংখ্যা বা একই সংখ্যা যদি বা একই রাশি যদি গুণ আকারে থাকে তাহলে তাদের পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। এখানে এম এবং এন হলো যে কোনো স্বাভাবিক সংখ্যা, তাহলে এম এবং সরি যে কোনো স্বাভাবিক সংখ্যা হতে পারে অথবা বাস্তব সংখ্যা হতে পারে। তাহলে A to the power M গুণ A to the power N যদি গুণ আকারে থাকে, অর্থাৎ দুটা একই জাতীয় সংখ্যা যদি গুণ আকারে থাকে তাহলে এদের পাওয়ারগুলো কি হবে? যোগ হবে, A plus M plus N. অর্থাৎ যদি দুটি সমজাতীয় রাশি বা সংখ্যা বা পদ, অর্থাৎ যদি একই সংখ্যা বা রাশি বা পদ যদি গুণ আকারে থাকে তাহলে তাদের একটা ভিত্তি হবে।